কলকাতা আরজিকর হাসপাতালে ঘটনার বিচারের দাবিতে তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মী সমর্থক এবং সাধারণ মেয়েদের মিছিল নিয়ে উভয় পক্ষের সমর্থকদের মধ্যে উত্তেজনা চরমে। সাধারণ মেয়েদের দাবি, তারা মিছিল করতে এলে পুলিশ ও তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মীরা তাদের মিলিতভাবে বাধা দেয়। অপরদিকে তৃণমূল কংগ্রেস মহিলা কর্মী সমর্থকদের দাবি, সাধারণ মেয়েদের নাম করে কিছু মেয়ে মিলিতভাবে বিজেপি ও বামেদের হয়ে মিলিতভাবে শান্ত দিনহাটা অশান্ত করার চেষ্টা করছে। তৃণমূলের মহিলা কর্মীদের আরও দাবি, যদি বিচারের দাবিতে মিছিল হয় তাহলে পৃথক কেন, আমরাও তো মিছিল করছি, তাহলে একসাথে হাঁটতে সমস্যা কোথায়? কিন্তু তারা সেটা করবে না, কারণ তাদের উদ্দেশ্য অশান্তি ছড়ানো।
আজকে প্রচুর মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও আমাদের জমায়েত ছিল। আমরা চৌপথিতে ছিলাম, আমরা হেমন্ত বসু কর্নারের দিকে আসছিলাম আমাদের মিছিল নিয়ে। আরজিকর কাণ্ড নিয়ে আমরাও যথেষ্ট চিন্তিত এবং যথেষ্ট ভাবাবেগে আমরাও আছি। আমরাও একজন মহিলা, আমরাও চাই দোষীদের, প্রকৃত দোষীদের শাস্তি হোক। কিন্তু যেভাবে রং লাগিয়ে দিনহাটায় অরাজনৈতিক নাম করে বিভিন্ন দলের রাজনৈতিক কিছু মুষ্টিমেয় মহিলা এবং পুরুষ রং লাগিয়ে দিয়ে পরিবেশকে উত্তপ্ত করার চেষ্টা করছে, সেটা কিন্তু আমরা দিনহাটায় হতে দিচ্ছি না এবং কোনোভাবেই দিনহাটাকে এটা নিয়ে আমরা উত্তপ্ত হতে দেবো না। আপনারা দেখলেন মুষ্টিমেয় হাতে গোনা 4 থেকে 5 জন মহিলা, তারা বলছে তাদেরকে মিছিল করতে দেওয়া হচ্ছে না। তারা যদি প্রতিবাদ করতে চায়, আজকে তো আমরা কোনো পার্টির ব্যানার আনিনি, পার্টির কোনো পতাকা আনিনি, তাহলে তাদের যদি প্রতিবাদ করার থাকে, আমরাও মহিলারা, তারা আসুক আমাদের সাথে প্রতিবাদ করুক, কিন্তু তারা সেটা না করে পরিবেশটাকে উত্তপ্ত করার চেষ্টা করছে এবং দিনহাটায় ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে। দিনহাটায় ঘোলা জলে মাছ ধরা যাবে না, তার জন্য দিনহাটাতে তৃণমূল মহিলা কংগ্রেস যথেষ্ট শক্তিশালী এবং আমরা সব সময় মহিলাদের পাশে থাকি। দিনহাটায় দাঁড়িয়ে যদি লড়াই করতে হয় আমাদের সাথে থেকে লড়াই করো, আমরাও তোমাদেরকে সাথ দেবো, কিন্তু কোনো রকম রাজনীতির রং আমরা লাগাতে দেবো না। বন্দে মাতরম।
দেশ যখন আন্দোলনে তোলপাড়, তখন এই দিনহাটার মেয়েরা কোনো আন্দোলন করতে পারছে না। দিনহাটার মেয়েরা সবচেয়ে নিরাপত্তাহীনতায় ভুগছে।
কেন দিনহাটার মেয়ে কি খালি আপনারা? আমরা তো আমরা কি বাইরে?
ভুগছে।
রাজনীতি করতে দিচ্ছি না, দেব না। রাজনীতি রং লাগাতে দিচ্ছি না, দেব না।
এবার আমি একটা আমি একটা খালি কথা বলছি, আমি একটা কথা বলছি।
আরজি করের নির্যাতিতার ফাঁসি তুমিও চাও, আমরাও চাই, সবাই চাই। আন্দোলন হয়েছিল এর আগে, কবার হয়েছে দিনটাতে?
দুবার একদিন হয়েছে, আরেকদিন হচ্ছে।
দুবার হয়েছে না, কিচ্ছু হয়নি, দুবার হয়েছে, হয়ে গেছে তো। এইবার ঘটনা হচ্ছে, হয়েছে, দুবার হয়েছে এবং সবাই পূর্ণ সমর্থন করছে। কিন্তু ঘটনা হচ্ছে, আমি বলছি আজকে বন্ধের দিন ছিল কিনা, কথা শেষ করতে দাও বাবু। আজকে বন্ধের দিন ছিল, পরিস্থিতি একটু গরম আছে, আমি বলছি আপনার এখানে থাকবেন না, আমি রিকোয়েস্ট করছি বাবু।
আপনি কি আমাদের কথা দিতে পারবেন যে রিটার্ন পারমিশন আপনি আমাদের জোগাড় করে দিবেন?
ছোট ছোট কি হয়েছে?
আমরা তো কোনো এখানে ভুলভাল কথা বলছি না, আমরা তো কোনো খারাপ কাজ করছি না।
না না, আপনাদের আর কতদিন চলবে আপনাদের এটা নিয়ে বলুন তো দেখি?
কতদিনই চলবে? যতদিন জাস্টিস হবে না ততদিন
জাস্টিস তো পেতে সঙ্গে সঙ্গে জাস্টিস হয়,
আপনি কলকাতায় যাবেন, সিজিও কমপ্লেক্সের সামনে বসুন তাহলে।
আপনি আমার না না, আমরা সবার তো সামর্থ্য নেই
কেন আমরা আমাদের এখানে কেন করতে পারবো না?
জাস্টিসের তো
কলকাতা
আমি একটা জিনিস বলছি, আপনি বারে বারে একটা জিনিস করে যাচ্ছেন।
সময় আছে, সে সময় তো হবে।
আজকে আমি কোনো কথাই বলবো না, আমি খালি একটাই রিকোয়েস্ট করছি বাবু, শোনো, ছোট বোনের মতো মায়ের মতো একটাই কথা বাবা, আজকে বন্ধের দিন, সকাল থেকে প্রবলেম চলছে, আমি রিকোয়েস্ট করছি তোমরা আজকে এখান থেকে চলে যাও।
আমরা এখান থেকে চলে যাব,
এর থেকে ভালো কথা কি বলবো বলো তো?
আমরা চলে যাব, কিন্তু নেক্সট দিন যদি আমরা করার জন্য এখানে এসেছি, আমরা তো কোনো ঝামেলা করতে আসিনি।
আমাদের তো এটা পারমিশন নেওয়া ছিল, যখন করতে দেওয়া হলো না, আমরা চুপচাপ চলে যেতাম।
আপনি কি আমাদের কথা দিতে পারবেন যে পারমিশন?
দাঁড়ান দাঁড়ান,
চলেই যেতাম, ঠিক আছে। এটা যদি মিছিল হয়ে থাকে, একটু আগে আমাদের জানানো হলো যে তৃণমূলের মিছিল আসছে, তো মেইন রোড দিকে না গিয়ে এদিকটা এলো কেন? আমরা তো এর সাইডে ছিলাম, মানে আমরা তো এদিকে সাইডে ছিলাম এবং গুটি কয়েক মেয়ে, বেশি নয়।
কোনটা গুটি কয়েক মেয়ে তো আপনি খুব ভালো জানেন আপনাদের নেতৃত্ব কে দিচ্ছিল এখানে দাঁড়িয়ে, যেখানে জন্য প্রবলেমটা হয়েছিল।
আপনারা তো মেইন কে দিচ্ছিল একদমই না, ওকে আমরা জোর করে আটকেছিলাম, একটিও ছেলে ছিল না।
ওখানে আজিজুল ছিল না?
উনি যেতে চাইছে, এনারাই বারবার যেতে চাইছিল,
বোঝেন,
আপনাদের শুনেন, আপনাদের সেফটির জন্যই আমরা এখানে দাঁড়িয়ে আছি। আপনাদের বলছি চলে যান, আপনাদের সেফটির জন্যই আমরা এখানে আছি, আপনাদের সেফটির জন্যই আমরা দাঁড়িয়ে আছি, সেটাই বলছি।
আপনার সেফটির জন্য দাঁড়িয়ে আছি, আপনারা দয়া করে চলে যান। আমি ভালো কথা বলছি আপনাদের,
মেইন রোড দিয়ে না গিয়ে এই দিক দিয়ে ঢুকলো কেন?
আপনি চলে যান, আমি ভালো কথা বলছি, চলে যান,
সেটা কি আপনারা বলছি চলে যান, ঠিক আছে?
আমরা তো চলেই যেতাম,
আপনাদের সেফটির জন্য আমরা ভাবছি, সেই জন্য আমরা এদিকে, আমরাও এদিকে চলে এসেছি,
চলে যান তাহলে, চলে যান।
ভয় দেখিয়ে
সেই জন্য আমরাও এদিকে চলে এসেছি আপনাদের পাশাপাশি।
বেরিয়ে যেতে গেল।
পুলিশ
পুলিশ হুমকি দিচ্ছে না, সবাই হুমকি দিচ্ছে।
করার নেই, আমরা
মেয়েদের কেন মিছিল আটকানো হবে? মেয়েদের মিছিল কেন আটকানো হবে? 10 দিন ধরে আমরা প্ল্যান করছি আর 10 দিন ধরে চেঞ্জ করছে মিছিল।
10 দিন ধরে প্রশাসন থেকে কোনো আমাদের পারমিশন দেওয়া হচ্ছে না।
কোনো গাইড দেওয়া হয়নি, কেন আজকে গাইড দেওয়া হচ্ছে?
আমরা বারবার রিকোয়েস্ট করছি, তারপরে কোনো রিটার্ন পারমিশন আসছে না। ওরা আমাদের আটকাচ্ছে, আমাদের কোনো হাতে অস্ত্র নেই, আমরা কিছুই করছি না, নর্মাল কতগুলো মেয়ে, এটাতে আটকানোর তো কিছু নেই।
আমরা কিছু করছি না, আমরা শান্তশিষ্টভাবে এখানে মিছিলটা করতাম, ওরা এসে এখানে গন্ডগোল পাকাচ্ছে। ওরা গন্ডগোল প্রত্যেকবার পাকাচ্ছে। এর আগের বার ওরা গন্ডগোল পাকিয়েছে এবং মেয়েদেরকে ফিজিক্যালি হ্যারাস করেছে।
পুলিশ এসে বলছে যে পারমিশন দিচ্ছে, ছাড়া হবে না।
আমাদের মেয়েদেরকে ওরা ফিজিক্যালি হ্যারাস করেছে। এবার কেন আসছে পুলিশ এসে আমাদের বলছে তোমরা করো না। এটা কেমন ধরনের, এটা কোন প্রশাসন, কি চলছে এটা? কি রাজ্যে এটা কি চলছে? রাত দখলের মেয়েদের কেন করতে দেওয়া হবে না?
আর একজন এসে এটা বোঝাচ্ছে, একজন এসে এটা বোঝাচ্ছে এগুলো করে কি হবে, করার হলে কলকাতা যান।
কি হবে?
মানে আমরা কি এখন কলকাতা যাব?
কেন কে বোঝালো? কে বোঝালো?
বোঝাচ্ছে একজন পুলিশ অফিসার, বোঝাচ্ছেন আমাদের যে এগুলো করে কি হবে, জাস্টিস কি হচ্ছে?
একজন পুলিশ অফিসার বোঝাচ্ছে এসব করতে পারো। মেয়েরা কি শুধু কলকাতায় থাকে? মেয়েরা দীঘাতে থাকে না? গ্রামে গঞ্জে থাকে না? কেন আমরা বলতে পারবো না মেয়েদের জন্য?
মানে আমাদের এখানে বাক স্বাধীনতাই
কোন পুলিশ অফিসার চেনা আছে?
না, আমাদের জানা নেই।
নেই, আমাদের বাক স্বাধীনতা নেই।
ওরা বলছে আমরা পারমিশন নিই, আমরা পারমিশন নিয়েছি।
তাহলে এই দেশ
আপনাদের পারমিশন ছিল?
হ্যাঁ, পারমিশন কোনো কিসের পারমিশন দেবে ওরা?
এখানে আমাদের বাক স্বাধীনতা নেই, এখানে আমরা কিভাবে রাস্তায় চলি?
ওদের যা থাকে তা দেবে ওরা।
আপনারাই ভাবুন কতটা সেফ আমরা দিনহাটায়।
দিনহাটায় মেয়েদের কোনো বাক স্বাধীনতা নেই, দিনহাটায় কারো কোনো বাক স্বাধীনতা নেই।